আসসালামু আলাইকুম, welcome to another blog video. আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমাদের এখানে আজকে বৃষ্টি হয়ে পুরাই ডুবে গেছে, আমাদের খোলাটা ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। আমার আম্মুর হাঁসের বাচ্চা এখানে আসলে, তো আমার আম্মুর হাঁস, তো ওগুলো আমাদের নাকি মানুষের ভিতরে। এই তো আমার আম্মুর বাচ্চা। আমি একটু নিচে নামে আপনাদের দেখাই। ভাই, প্রচুর পানি দেখতে পাচ্ছেন, পুরোই যমুনা নদী হয়ে গেছে এই দিক। এই তো আমার আম্মুর হাঁসের বাচ্চা। এই তো এদিক বেড়াও ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির বেড়া। এইদিকেও পুরো ডুবে গেছে, দেখেন ওগুলো পুকুর ডুবে গেছে, খেরের বাড়ি ডুবে গেছে। আমাদের এখানে বন্যা হয়ে গেছে। এই তো এইদিক দেখাচ্ছি, দেখেন আমাদের এখানে রাস্তা ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই দিক যমুনা হয়ে গেছে পুরো, এক হিটু পানি, এক হিটু পানি। এদিক নামলে তো আমি পুরোই ডুবে যাব। এতগুলো আজকে পানি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে রাস্তায় দেখুন আমি হাঁটতে পারছি না, পড়ে যাচ্ছি। তোমাকে বাঁশের তোপার। তো এদিক দেখাই একটু। তো ওর ভিতরে গেলে আপনাদের ভালো করে আচ্ছা দেখানোর চেষ্টা করতেছে, ওই দিক যাচ্ছি আমি। পুরো ডুবে গেছে, ভিতরে একটু যাই দেখাই। এখানে তো মাছ নড়তেছে, কিন্তু আমরা ধরতে পারছি না। ও ভাই, আমি আস্তে আস্তে এদিক দেখাচ্ছি, দেখেন কত ডুবে গেছে, ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। ওইদিকেও দেখাবো, ওই দেখেন আল দেখা যাচ্ছে না। ওই পুকুর দেখেন ডুবে গেছে। আমাদের বাসাও ডুবে গেছিল, সেটা আমরা পানির লাইন কেটে দিছি তো সেই জন্য পানি বাড়াচ্ছে। এখন এখানে আমাদের কাজ করা লাগবে, না হলে পানি বাড়াবে না। এই দিক আমার দেখানো শেষ, সেই দিক আমি ওই দিক আরো দেখাচ্ছি। দেখেন এখানে মাছ নড়তেছে কিন্তু ধরতে পারছি না। এখানে আমি এই পুকুরে নামলে আমাকে আর দেখা যাবে না। এখানে হয়েছে, আপনি একটু বড় রাস্তার দিক দিয়ে দেখাই, জমির দিক কি হয়েছে। পুরোই বন্যা। দেখুন এই পুকুরটা দেখেন একবারে ডুবে গেছে, এই রাস্তা ডুবে গেছিল, এখন একটু পানি কমছে। রাত 2টা থেকে পানি বৃষ্টি শুরু হয়েছে, সকাল 10টার দিকে পানিটা ছাড়ছে। এখন বাজে হচ্ছে 11টা, এই 10টার দিকে পানি বৃষ্টিটা ছাড়ছে। এই দেখেন এই পুকুরটা পুরো ডুবে শেষ। দেখুন এই রাস্তাটা আবার বন্যা হয়ে গেছে। এই দেখেন, দেখেন এখানে মাছ, এই তো দেখেন। আমাদের এখানে রাস্তা মাছ উঠছে, আমরা ধরতে পারছি না।
মাছ ধরলে
মোস্তার গরু চলে যাচ্ছে, মোস্তার গরু চলে যাচ্ছে এখানে। আমাদের পুকুরে মাছ উঠছে, আমি পিছলে পড়ে যাচ্ছি, এত রাস্তা খারাপ। বন্যা। আমাদের আরেকটা পুকুর দেখানোর জন্য চলে আসলাম। ওই দিক দেখেন, দেখেন পাড় ডুবে গেছে। এখানে যদি নৌকা সার হয় অনেক টাকা কামাই হবে। দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন পাড় নাই এখানে, আগে কিন্তু উঁচা ছিল, এখন সেই পাড়টা আগে নাই, এখন ডুবে গেছে।
এগুলো জমি দেখাই চলেন, পুরোই পদ্মা হয়ে গেছে একবারে, সারিয়াকান্দি যমুনা হয়ে গেছে, সারিয়াকান্দি যমুনা। কোনো জমির আলটাল ডুবে গেছে, দেখা যাচ্ছে না। আর এখানে আমাদের বিছনটা যেটা ছিল ধানের বীজ, সেটা তো পুরাই ডুবে গেছে। আমাদের ধানও এবার লাগা যাবে নাকি, লাগানো যাবে নাকি সম্ভাবনা করছে। তো জমিতে নিয়ে আসলাম আপনাদের, দেখুন পুরোই ডুবে গেছে। এটার লোকেশন হচ্ছে এটার লোকেশন হচ্ছে কুমিরা, বগুড়া জেলা, নন্দীগ্রাম উপজেলার 3 নং ভাটরা ইউনিয়নের কুমিরা পন্ডিত পুকুর গ্রামে। দেখেন ওই দিক যদি দেখাই, একবার পদ্মা হয়ে গেছে, দেখছেন একবার পদ্মা। দেখানোর চেষ্টা করি। দেখছেন একবার পদ্মা হয়ে গেছে। মানুষেরা কিভাবে জমিটা চাষ করবে? এখানে এদিককার জমি একবার ডুবে গেছে। এই তো খাড়ি বাঁধা দেখেন, খাড়ি।
পানি তুলিতে বাবা।
এখানে মাছ মারা নিয়ে সবাই ব্যস্ত, হয়তো দেখেন মাছ মারা নিয়ে ব্যস্ত। সামনে হচ্ছে কুঞ্চি গ্রাম।
ওই দেখেন, দেখেন কি মাছ মারা হচ্ছে দেখেন। গ্রাম এলাকা তো ভাই, মাছ মারা হচ্ছে। দেখেন ট্রাক গেল, ওখানে একটা রাস্তা ভাঙা আছে। ভাই, রাস্তার উপর মানুষ দেখেন কতগুলো, মনে হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না? কিন্তু আসলে না, গ্রাম এলাকার এখানে মাছ মারা হচ্ছে, কে কতগুলা মাছ মারতে পারে তার, তাই মাছ মারতেছে সবাই। আর এখানে গেলেন একবার দেখেন পুরোটাই যমুনা সেতু হয়ে গেছে, মনে হচ্ছে নৌকা ছেড়ে দিই। এখনো ওই তো, ওই তো দেখেন, ওই তো দেখেন মানুষ, মানুষ, ওই তো দেখেন। ওই তো দেখেন ওখানে মানুষ, ওখানে দেখেন আবার মাছ মারা হচ্ছে। দেখেন কি মাছ মারা হচ্ছে দেখুন। দেখেন কি মানুষ, এই দিক যদি দেখাই, এখানে সেই মানুষ। এটা সামনে হচ্ছে আমার ব্রিকঞ্চি গ্রাম, আর আমাদের গ্রাম হচ্ছে এটা, মানে কুমিরা গ্রাম। আর আমি আছি আমার এর বাড়ির সামনে। ইতিমধ্যে আমি ভিডিও করা শেষ করছি। সবাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment, share করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও করা শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।